আবার আমি পনির গ্রেট করে দিয়ে দেবো। আর দেখুন বন্ধুরা, পরোটাটা কতটা দুর্দান্ত হয়েছে আর দেখতে কতটা মজার হয়েছে। তো বন্ধুরা, আপনারা তো কিন্তু পরোটা খেয়েছেন, কিন্তু একটু ভিন্ন স্বাদে করে যদি পরোটা বানিয়ে খাওয়া যায় বন্ধুরা, তার টেস্ট তার মজাটাই আলাদা হবে। এবার আমি উটিটাকে এভাবে করে ধরে সমান করে ভাঁজ করে নেব। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নতুন স্বাদের নতুন রকমের আলু পরোটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই আলু পরোটাটা বানানো যেমন সহজ বন্ধুরা, আর খেতে হয় দারুণ মজাদার হয়। আর এমনকি সকালে ঝটপট বাড়িতে বানিয়ে সকালে জলখাবারে ব্রেকফাস্টে খেতে পারবেন। আর বানানো একেবারে সহজ সহজ পদ্ধতিতে আমি আজকে বানিয়ে দেখাবো এই আলু পরোটাটা। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে পাশে থাকবেন। আলু পরোটাটা বানাবার জন্য আমি কিছুটা পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এখানে আটা দিয়েও তৈরি করে নিতে পারো পরোটাটাকে। তো স্বাদ মতন একটুখানি দিয়ে দিব লবণ, আর ময়মের জন্য দিয়ে দিব দু চামচ সাদা তেল। তেলের সঙ্গে ময়দাটাকে ভালো করে ময়াম দিয়ে দিব। তো বন্ধুরা, এই আলু পরোটাটা বানানো এতটাই সহজ কি যে কেউ দেখলে বানিয়ে নিতে পারবে চট জলদি করে। আর আজকে আমি খুব সহজভাবে ঘরোয়া উপকরণ দিয়ে এই আলু পরোটাটা তৈরি করে দেখাবো। তো তেলের সঙ্গে ময়দাটাকে ভালো করে ময়াম দিয়ে দিয়েছি। এবার আমি জল দিয়ে মেখে নেব ময়দাটাকে। তো অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নিয়েছি। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। পরোটার জন্য আমি আলুর পুর তৈরি করে নেব। তো উনুন ধরিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দেব। এবার আমি দিয়ে দিব কড়াইয়ের মধ্যে সরষের তেল। কিছুটা পরিমাণে আদা কুচি নিয়েছি আর লঙ্কা কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা। আদা লঙ্কা কুচিটা আমি ভেজে নেব। মিডিয়াম সাইজ আমি পাঁচটা আলু নিয়েছি, আলুটাকে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এবার আমি দিয়ে দিব কড়াইয়ের মধ্যে। তবে আলুটাকে আমি পুরোপুরি ম্যাশ করে নিয়ে একদম আধা থুতো করে নিয়েছি, তাহলে খেতে বেশ ভালো লাগবে পুরটা। এবার দিয়ে দেবো স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন দেবো হলুদ গুঁড়ো।
হাফ চামচ দিয়ে দিব জিরের গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দিব গরম মশলার গুঁড়ো, আর সামান্য একটুখানি দিয়ে দিব লাল লঙ্কার গুঁড়ো। মশলাটা দিয়ে আমি ভালো করে আলুর সঙ্গে কষিয়ে নিব। মশলার সঙ্গে আলুটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি সবশেষে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো পরোটার জন্য আমার আলুর পুর একেবারে রেডি, এখন আমি নামিয়ে নেব। তো এবার আমি আলু পরোটাটা তৈরি করে নেব। তো ময়দাটাকে আর একটুখানি মথে নেব। তো এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। খুব বেশি বড় করে লেচিটা কাটার দরকার নেই, ছোট করে কেটে নিতে হবে। এবার আমি শুকনো ময়দা দিয়ে উটি মতো করে বেলে নেব। তো উটির থেকে একটু আমি ছোট করে উটিটা বেলে নিয়েছি, আর দেখুন এভাবে করে পাতলা করে বেলে নিয়েছি। তো এভাবে করে আমি সবগুলো উটি বেলে নেব। সবগুলো উটি আমি বেলে নিয়েছি। আর দেখুন উটিগুলোকে আমি একই সাইজ করে বেলে নিয়েছি। এক সাইজ করে বেললে কিন্তু খুবই সুন্দর হয়। উনুনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর তাওয়ার মধ্যে আমি কিছুই দেইনি। এভাবে করে আমি উটিগুলো সেকে নেব। এবার আমি উটিটাকে উল্টে দেব, মানে দুপাশটা হালকা আমি উল্টে পাল্টে সেকে নেব। তো উটিটাকে আমি হালকা সেকে নিয়েছি, খুব বেশি সেকে নিয়ে হালকা করে সেকে নিতে হবে। তো উটিটা হয়ে গেছে সেকানো, তুলে নেব। তো একইভাবে আমি উটিগুলো সেকে নেব, আর খুব বেশি সেকানোর দরকার নেই, হালকা করে সেকে নিলেই হবে। তো একইভাবে করে আমি সব উটিগুলো সেকে নেব। তো সবগুলো উটি আমি সেকে নিয়েছি, আর একটা উটি আমি নিয়ে নিয়েছি বেলনার মধ্যে। যে আলু পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা আমি সাইডে দিয়ে দেব। সাইডে দিয়ে পুরটা এভাবে করে ভালো করে বসিয়ে নেব। আলুর পুরটা আমি এক সাইডে উটির মধ্যে বসিয়ে দিয়েছি সমান করে। একটা গেটা নিয়েছি আর পনিরের একটু টুকরো নিয়েছি, গ্রেট করে দিয়ে দেব। বন্ধুরা তোমরা চাইলে এখানে কিন্তু ডিম সিদ্ধ করেও দিয়ে দিতে পারো, বা শুধু এমনি আলু দিয়েও তৈরি করে নিতে পারো পরোটাটাকে। পনিরটাকে আমি গ্রেট করে দিয়ে দিয়েছি। এবার আমি চিজ নিয়েছি, এই চিজটাও গ্রেট করে দিয়ে দেবো।
এই চিজটা দিতে গেলে বন্ধুরা এতটা খেতে মজার লাগে, দুর্দান্ত কিন্তু স্বাদ লাগে। তো চিজটাও আমি গ্রেট করে দিয়ে দিয়েছি। এবার আমি উটিটাকে এভাবে করে ধরে সমান করে ভাঁজ করে নেব। হাত দিয়ে এভাবে করে চেপে দিতে হবে। আর দেখুন একটা আমার পরোটা তৈরি হয়ে গেল। আর কতটা সহজ বানানো বন্ধুরা। তো একটা আমার তৈরি হয়ে গেল আলুর পরোটা। তার একটা আমি তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা, প্রতিদিন যদি উটি খেতে না মন চাইলে এভাবে করে কিন্তু হাতের কাছে সব উপকরণগুলো থাকে, চট জলদি করে বাড়িতে বানিয়ে সকালে ব্রেকফাস্টে খেতে পারবেন। এমনকি বাচ্চাদের স্কুলে Tiffin ও দিতে পারবেন, আর বাড়ির সকলে দারুণ পছন্দ করবে। আবার আমি পনির গ্রেট করে দিয়ে দেবো। এবার আমি চিজটা গ্রেট করে দিয়ে দেবো। আর চিজটা বন্ধুরা যতটা দিবেন তত কিন্তু খেতে বেশ ভালো লাগবে আলু পরোটাটা। এবার আমি এই সাইডটা ধরে সমান করে দেব, আর এভাবে করে চেপে দিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তার একটা আমার তৈরি হয়ে গেল আলু পরোটা। কতটা সহজ বন্ধুরা, বাড়িতে যদি তৈরি করে না খেলে বিশ্বাসই করতে পারবেন না। তো আলু পরোটাগুলোকে আমি সবগুলো রেডি করে নিয়েছি। উনুনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি ভাজার জন্য। তার মধ্যে দিয়ে দেবো এক চামচ সাদা তেল। তেলটা ভালো করে এভাবে করে তাওয়ার মধ্যে ছড়িয়ে নেব। এবার আমি আলুর পরোটাগুলোকে আমি তাওয়ার মধ্যে বসিয়ে দিব এভাবে করে। এবার আমি পরোটাগুলোকে উল্টে পাল্টিয়ে দেবো। তবে এক সাইডটা হয়ে আসলে তবে কিন্তু উল্টে পাল্টিয়ে দেবেন। তারপর আমি এক চামচ সাদা তেল দিয়ে দেবো। এভাবে করে ধীরে আছে সময় নিয়ে পরোটাগুলোকে ভেজে নিতে হবে। তো পরোটাগুলো সময় নিয়ে ধীরে আছে করে ভেজে নিয়েছি, মানে সেকে নিয়েছি ভালো করে। তো হয়ে গেছে, তুলে নেব। আর দেখুন বন্ধুরা, পরোটাটা কতটা দুর্দান্ত হয়েছে আর দেখতে কতটা মজার হয়েছে।
তো বন্ধুরা আপনারা তো কিন্তু পরোটা খেয়েছেন, কিন্তু একটু ভিন্ন স্বাদে করে যদি পরোটা বানিয়ে খাওয়া যায় বন্ধুরা, তার টেস্ট তার মজাটাই আলাদা হবে। আলু পরোটাগুলো সবগুলো আমি ভেজে নিয়েছি আর প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা কতটা দুর্দান্ত লোভনীয় হয়েছে। এরকম যদি সকালে ভিন্ন স্বাদের যদি পরোটা আলু পরোটা বন্ধুরা জলখাবার থাকে তাহলে কোনো কথাই নেই, পুরো জমে যাবে, কিছুই লাগবে না আর সঙ্গে। কতটা লোভনীয় দুর্দান্ত হয়েছে। তো অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দারুণ সুন্দর হয়, এমনকি বাচ্চাদের স্কুলে Tiffin ও দিতে পারবেন। আর দেখুন কতটা মজার হয়েছে আলু পরোটাগুলো, কতটা দুর্দান্ত হয়েছে। তো একটা ছিঁড়েও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে ভিতরটা। আর দেখুন পুরটা কতটা সুন্দরভাবে হয়েছে, কতটা দুর্দান্ত হয়েছে। তো বন্ধুরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আর খেয়ে কেমন লাগলো কমেন্ট করে বলবেন। তো খেয়ে বলছি বন্ধুরা পরোটাটা কেমন হয়েছে। হুম আর আর এই ভিন্ন স্বাদের আলু পরোটাটা বন্ধুরা দুর্দান্ত হয়েছে খেতে। ভিতরে যে চিপ দিয়েছি আর পনির দিয়েছি, দুর্দান্ত লাগছে খেতে, মানে অসাধারণ স্বাদ হয়েছে বন্ধুরা, বলার কিছুই নেই, যাকে বলে দুর্দান্ত হয়েছে। তো বাড়িতে একবার হলেও কিন্তু বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সকলে দারুণ পছন্দ করবে। আর দেখলে তো বন্ধুরা বানানো কতটা সহজ, হাতে থাকা উপকরণগুলো দিয়ে চট জলদি এই আলু পরোটাটা বানিয়ে ফেলতে পারবেন। তো আজকে আলু পরোটাটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু সবার আগে দেখতে পাবে। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।